আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চার ফেরেশতা, চার কুল, ডাইনে বাইনে মুহাম্মদ রাসূল, ইয়াহু ইয়াহু হক্কা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আতশরবের কোরআন ঘরে বাইরে সোয়ান পলকে পলকে বন্দি আসমান জমিন বন্দি সাততলা আসমান বন্দি জমিন বন্দি দুটো আসমান বন্দি আমার বন্ধন পেলে যদি দেহ ধুকে তামাকা সালং বাইদমে রাখি নূর মোহাম্মদ শাহাদত রাখি দুনিয়া নামে শাহ মুর্তজা আলী আসমান জমিন মালম সাত্তালি আলী ধর্ম শাহ আল্লাহ পাক পাঞ্জাতনে ভরসা। এখানে দেখুন, চালানের জন্য আলাদা আলাদাভাবে আমরা দুইটা কাজ নিয়েছি। এই দুটো কাজ মূলত করা হবে, আপনি দেখুন ভালোভাবে, ঠিক আছে? তো আমি কাজগুলো এখন রাখবো। এখানে আমি দুটো কাজে আজকে চালান করব। চালান কিভাবে করা হয় দেখুন ভালোভাবে। এটা হচ্ছে রুদ্রাক্ষের মালা, এখানে 108টা কাঠি আছে, মানে রুদ্রাক্ষ আছে। প্রতিটা মন্ত্র হচ্ছে 108 বার করে পাঠ করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, ভালোভাবে দেখুন। তো এটা আমি আমার হাতে বা গলায় রাখলাম, ঠিক আছে? তো এটা আমাকে এইখানে নিতে হবে, এইভাবে গুনতে হবে, এখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে এখন কাজটা শুরু করব। সুবাসিত বস্তুতে ভিজিয়ে নেই, কারণ এটা হচ্ছে কাফনের কাপড়, যা আপনাকে আরও ভালোভাবে দেখার জন্য ব্যবস্থা করে দিচ্ছি, দেখতে থাকুন, ঠিক আছে? আমার হাত ভিজে গেল। এটা হচ্ছে সুবাসিত আম্বার দিয়ে এই কাজটা করতে হয়। আর এই ধরনের চালান হচ্ছে গভীর রাতে করতে হয়। হচ্ছে আপনি যদি সকালে অথবা রাত 10টা 12টার সময় করেন, তখন কিন্তু তেমন একটা ফল প্রচুর হবে না, কারণ এটাকে মুড়িয়ে নিতে হবে। এই যে দেখেন, শুদ্ধভাবে ধরতে হবে। বিসমিল্লাহ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চার ফেরেশতা, চার কুল, ডাইনে বাইনে মুহাম্মদের রাসূল, ইয়াহু ইয়াহু হক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে?
এখানে একটা সুগন্ধ যুক্ত হবে, সলিতার মতো করে বানিয়ে নিতে হবে। তবে এটা আমাদেরকে তেল ছাড়া পুড়তে হবে, ঠিক আছে? আর অবশ্যই এটা পোড়ানোর সময় জোড়া কড়ি আর সরিষা রাখবেন। সরিষা না থাকলে আপনারা হচ্ছে আতপ চাল রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এটার উপর জ্বালাতে হবে, তবে অবশ্যই দিনক্ষণগুলো ঠিক রাখতে হবে। আমরা কাজগুলো করছি, আপনারা দেখুন। এই যে এখন এটা আমরা জ্বালাবো, এটা সলিতা থাকলো। এখন আমরা হ্যাঁ এটা হচ্ছে সামনে রাখবো। এটার কাজ কিন্তু এখন নয়, এটা হচ্ছে মন্ত্র যখন পাঠ করা শেষ হবে, মানে একদম কাজ শেষ হবে, তখন হচ্ছে এটার কাজ, তখন আমরা এটার কাজ করব। তো এটা হচ্ছে আমাদের মন্ত্রগুলো এই জিনেরা, হ্যাঁ এখানে যে জিনগুলো আছে এই জিনেরা শ্রবণ করবে, মানে এদেরকে আমরা কি কাজ সঁপে দিলাম এটা তারা ধারণ করবে। আর এরা যাতে উপস্থিত হয় এবং কাজটা করে তার জন্য আমরা এখানে রেখেছি স্বামী স্ত্রীর বা হচ্ছে জোড়াহার, ঠিক আছে, স্বামী স্ত্রীর। এগুলো লাগে, এগুলো ছাড়া হবে না, কারণ এগুলাই হচ্ছে শক্তি। আর এটা হচ্ছে রাহু চান্ডালের হার, এটা আপনারা যারা তান্ত্রিক কবিরাজি করেন তারা অবশ্যই জানতে পারবেন। আর এখানে দুটো তাবিজ আছে, এই তাবিজ দুইটা হচ্ছে পুঁতে রাখা হবে কাজ শেষে। তো এটা আমি সাইডে রাখি। তো এখন এটাতে আমরা যেহেতু হিন্দু মন্ত্র পাঠ করব সেজন্য একটু সিঁদুর দিয়ে নেব, ঠিক আছে? তবে আপনারা যে কোনো সিঁদুর দিতে পারেন, একটু জাস্ট সিঁদুর লাগিয়ে দিলেই হবে। আর সিঁদুর হচ্ছে দুইটার মাথায় লাগাতে হবে, এই যে সিঁদুর, ঠিক আছে? এখন এটা জাগ্রত হবে, আপনারা বাস্তবিকভাবে দেখতে পারবেন না, এটার যে জিন মোয়াক্কেল থাকে সেটাই জাগ্রত হবে। কাজ আছে, তাবিজটা রাখবেন। এটাতে রাহু চণ্ডালের হাতটা রাখলাম, যেহেতু এটা শক্তিশালী। আচ্ছা, তো মোটামুটি কাজ কিন্তু সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পালা হচ্ছে রুদ্রাক্ষের মালায় গণা, আর আমরা এখানে হচ্ছে মন্ত্র পাঠ করব। তো মন্ত্রটা আমরা প্রথমে নজরবন্দি করব, করে আমরা হচ্ছে kufri কালামের কাজ শুরু করব। যাই হোক, আমরা আমাদের শরীর বন্ধ করে নিয়েছি, তারপর এখানে বন্ধ করি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমাদের শরীর বন্ধ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে মন্ত্র পাঠ করতে পারি। তো প্রথমে আমরা হচ্ছে নজর বন্ধন করব, কারণ এটা অতি প্রয়োজন, এটা করতেই হবে, না করলে হবে না। প্রতিটা কাজের শুরুতে শেষ হোক অথবা প্রতিটা কাজের শুরুতে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তে কলাকল বিদ্যুৎ দ্বারা তাই দিয়া বন্দনা করিলাম। মেয়ের নয়ন তারা, স্যার স্যার স্যার, বাপ মার আশা স্যার, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব স্যার, সবাইকে সাইরা নিজ স্ত্রীর কাছে আয়। আরে সারিয়া যদি অন্য কোথাও যাস, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। এটা একটা নমুনা, মানে মন্ত্রটা একটু ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে? তো এখন হচ্ছে আমাদের কাজ, এটা জ্বালাতে হবে এবং মন্ত্রটা পাঠ করতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে একটা মোমবাতি নেব আর এটা হচ্ছে জ্বালাবো। তো এটা জ্বলতে থাকবে, আমরা এদিকে আমাদের মন্ত্রের কাজ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। জিব্রাইল কুল হুয়াল্লাহু আহাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হে আসমান জমিনের চার ফেরেশতা ও মুয়াক্কেলগণ, তোমাদেরকে আল্লাহর হুকুমে আদেশ করছি, দোহাই দিলাম 1,24,000 পয়গম্বরের, দোহাই ধর্মের, অতি শীঘ্রই এই কাজ করে দাও, যাও মুয়াক্কেল এবং ফেরেশতাগণ বলে ফু দিতে হবে। তো এই হলো বিষয়, এভাবে আপনার কাজটা করা হবে। আর কাজ করার ক্ষেত্রে আজকেই করা হবে, জাস্ট একটু ভিডিও দিলাম, আশা করি আপনি একটু বুঝতে পেরেছেন। ওকে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি আধ্যাত্মিকতার জগতে পা দিতে চান? তন্ত্র, মন্ত্র, তাবিজ অথবা টোটকা সম্পর্কে জ্ঞান লাভ করতে চান? অথবা ইসলামিক দোয়া ও আমলের মাধ্যমে নিজের সমস্যার সমাধান নিজেই করতে চান? তাহলে আমাদের কাছে রয়েছে আপনার জন্য এই জ্ঞান লাভের বিশেষ বিশেষ কিতাব এবং পিডিএফ ফাইল, যার মাধ্যমে আপনি আপনার সেই সঠিক জ্ঞান লাভ করে আপনার সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে আপনি সস্তায় সংগ্রহ করতে পারবেন আপনার প্রিয় কিতাবটি। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমার সাথে এই নাম্বারে 01964303944। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমার এই নাম্বারটি অ্যাড করে আপনারা আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন আপনার প্রিয় কিতাবটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায়।